এদিকে তাকা।
বাড়ির কাজ করছি, সকাল সকাল অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker তোমাদের স্বাগত। তো আজকে সারাদিনে দেখলে এই সকালবেলা উঠেই কাজ সেরে নিচ্ছি, সব মোছামুছি করে নিলাম। এখন স্নান টান সেরে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে দিনে সারাদিনে আমরা কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে একটু স্পেশাল কিছু রয়েছে, তো তোমরা চলো দেখো। মা এদিকে এখানে আজকে সকালে জলখাবার বানিয়ে নিচ্ছে। পরোটা হচ্ছে, পরোটা আর এদিকে বেগুন ভাজা, ঠিক আছে? পরোটা কমপ্লিটই হয়ে গেছে, খেতে বসবো আমরা। আর এখানে বুবুর খাবার তৈরি হয়ে গেছে। পরোটাগুলো ফুলছে দেখো কি সুন্দর না? পরোটাগুলো খেতেও খুব ভালো হবে নিশ্চয়ই, ফুলছে যখন নরমই হবে, তুলতুলে একদম। ওইদিকে দেখি বাবা খেতেও বসে গেছে, দেখেছো? বাবা খেতে বসে গেছে এদিকে। আর এদিকে তিশান বুগুর সাথে খেলছে। বুগু, এখানে দেখো কি কি সবজি কাটা আছে। এখানে বাঁধাকপির জন্য আলু, আর এখানে খুঁদরি ভাজা হবে, আর এখানে মূলো, আর এইদিকে মূলো কচু আর শিম বেগুন।
মূলো কচু, কচু কচু,
এটা হচ্ছে পালং শাকের তরকারি হবে, পালং শাক। আর এখানে তো বাঁধাকপি রয়েছে।
এটা মাছের ঝোল।
আর এইখানে হচ্ছে এইদিকে এই তোমার বেগুন আর ওই পেঁপে আলু দিয়ে আমাদের শিঙি মাছের ঝোল হবে। আর এখানে এই বাঁধাকপিটা দেখতে পাচ্ছ এতটা অনেকটাই আছে পিঠের জন্য। আজকে আজকে তো সেদ্ধ পিঠে হবেই। আর এখন করে রাখছে কেন, এখন বাজে বারো, সাড়ে এগারোটা বেজেই গেছে। কড়ার মধ্যে আলুটা ভাজতে দিয়ে দিল, এটা ভাজা হবে এখন। তো চলো তোমাদেরকে দেখাই শিঙি মাছটা। শিঙি মাছটা মারতে যাব।
এটা করবো না, এটা করছি না, রেখে
এদিকে আমাদের বুবুর জন্য নিতে হবে, আর আমাদের জন্য শিঙি মাছটা নিতে হবে। আজকে শিঙি মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে আমরাও ঝোল খাবো। দেখ শিঙি মাছ
সিনেমা সিনেমা।
দেখেছিস? দেখ দেখেছিস কত শিঙি মাছ দেখেছিস?
তুলতেও পারবো আমি।
এবার এটাকে মেরে নেব এগুলোকে। এগুলো যাবে, এগুলো যাবো না থাকবে আবার, এত শিঙি মাছ কি হবে?
লোকটা ধরবো,
কারণ মা, ওরে বাবারে কামড়ে দেবে, কি ধরবি?
কামড়ে দেবে।
হ্যাঁ এখানে দেখো এরা দেখতে চলে এসেছে, তিশান, আর এদিকে তোর নাম কি? তোর নাম কি? সৌম্য। আচ্ছা এখানে সৌম্য, আর এদিকে তিশান, আর এখানে বুবু এদিকে দেখতে এসে গেছে, মাছ ওরা দেখছে। ওরা কামড়ে দেবে, খুব কামড়ে দেয় ওরা, দেখেছিস তো?
খুব কামড়ে দেয়, লাফালাফি করে।
হ্যাঁ ওরা, হ্যাঁ লাফালাফি করে, ওরা কামড়ে দেয়, ভীষণভাবে কামড়ায় ওরা। এখানে চারটে নিয়ে নেবো, বুবুর জন্য দুটো নিয়ে নেবো এখানে, আর আমাদের জন্য দুটো নিয়ে নেবো। মা আর আমি, মা আর আমি খাবে, কারণ হচ্ছে কি ওরা তো কেউ খাবেই না, বুঝতে পারছো? বাবা ছেলে ওই শিঙি মাছ খাবে, বাবা তো শিঙি মাছ খাইই না, তোমাদের দাদাও খাবে না শিঙি মাছ, সেই জন্য ওদেরকে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে কি হবে বলো তো, তাড়াতাড়ি মরেও যাবে। আর ওই গায়ে যে একটু হরহরে ভাবটা রয়েছে না, আও হরহরে ভাবটা রয়েছে না, সেই হরহরে ভাবটা না কেটে যায়, ভালোভাবে বাছাও হয়ে যায়।
ও সাবান কোথায়? দুটো তো থাকতে।
হ্যাঁ এর মধ্যে ঠেলে ঠেলে
ওরে আমার দিকে লাফাবে।
সৌম্যর অবস্থা দেখো, ভয়ে তো একবারই গুটিয়ে গেছি, মার খেয়েছে ছুট। এখানে দেখো মাছে নুন দিয়ে এসেছি, আর এইদিকে এদিকে দেখছি মায়ের এখনো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে আদা পেস্ট করে রেখেছিল, আদা একটু থেতো করে রেখেছিল। এটা তো নিরামিষই হয় জানো। দু চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দু দু চামচ, চামচ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, একটু পিঠেতে ঝাল লাগবে। কিন্তু এই লঙ্কা গুঁড়োটাই শুধু শেষ নয়, এখানে ভাজা মশলা করা রয়েছে, জিরে আর শুকনো লঙ্কা কাঠখোলায় ভাজা, সেই লঙ্কাটা বাঁধাকপির মধ্যে দেয়া হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার বাঁধাকপিটা তুলে দিচ্ছে। এখানে দেখো কড়াটা নামাতে বাধ্য হয়েছে, কারণ এই কড়াটায় অতটা বাঁধাকপি হচ্ছিল না। এখানে মা এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছে, আর ওইটা ভালোভাবে কষিয়ে ঢেলে নিয়েছে। ডাল কাঁটা করে আলুগুলো ভেজে দিচ্ছে। এক চামচ এখানে চিনি দিয়ে দিচ্ছে, কারণ পিঠের তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হালকা ভালো লাগবে। হুম এ দেখো ভাজা মশলাটা আমরা স্টোর করে রেখেছিলাম, মা ভাজা মশলা দিয়ে দিচ্ছে এক চামচ, এক চামচ, কারণ ওটা পুরোপুরি ছিল না, এটা পুরো এক চামচই হয়েছে, এক চামচই দিয়ে দিয়েছে পুরোটা। এইবার কিছুক্ষণ ওইটা ওর মধ্যে হবে সেদ্ধ, এই জলটাও তো মরবে, কারণ এই এতটা জল জল থাকবে না, শুকনো শুকনো হবে জিনিসটা, না তো পিঠেটা আবার নরম হয়ে যায়, ভালো লাগবে না খেতে। এটা একদম টাইট টাইট রান্নাটা হবে।
মা এখানে পালং শাকের জন্য দেখো শিম ভেজে নিচ্ছে, এক এক করে সবই তুলে নেবে। শিম দিয়ে দিল, একটু শিমটা হালকা ভাজা হয়ে যাক। আর এখানে দেখো বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নিয়েছে মা। এটা কিছু খোলাই থাকবে, ঠান্ডা ঠান্ডা হবে তো ওটাকে। বেগুন তুলে দিল, শিমটা নাড়াচাড়া হয়ে গেছে একটু, তারপরে এবার বেগুনটাকে ভাজা হবে হালকা।
নুন,
পরিমাণ মতো একটু নুন দিয়ে দিল, কচু মূলো পরিমাণ মতো দিয়ে দিল।
হলুদ,
জেঠিমা একটু হলুদ দিয়ে দিল, জিরে গুঁড়ো দিল,
একটু লঙ্কা দিলাম,
লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো করে কষিয়ে নিচ্ছে জেঠিমা।
হ্যাঁ দিলাম,
এবার পালং শাকগুলো ধুয়ে রাখা ছিল ওগুলো দিয়ে দিচ্ছে,
হ্যাঁ
ঢাকা দিয়ে দিচ্ছে সেদ্ধ হওয়ার জন্য। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে,
ফোড়ন দিয়ে দিলাম,
স্বাদ মতো চিনি দিয়ে দিল। এবার ভালো করে সমস্ত মশলা আর তরকারিটা কষিয়ে নিচ্ছে। জেঠিমা কড়াই তেল দিয়ে দিল। এবার এই মাখিয়ে রাখা শিঙি মাছগুলো জেঠিমা তেলে ছেড়ে দেবে।
ওইটা বাটা হয়ে গেছে,
মৌরিটা বাটা হয়ে গেছে, এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে জেঠিমা।
ধনে, হুম
এখানে কড়াই একটু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে,
বোনা ঝোল দিয়ে দিই,
ঝোলের মধ্যে ঝোলের মধ্যে
ওই তো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, পরে নয় দিয়ে দিচ্ছি।
ঝোলের মধ্যে পরে দেবে।
দিয়ে দিচ্ছ।
হুম
ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো যেটা বাটা ছিল ওটাও ঢেলে দিল জেঠিমা।
বন ঝোলে মাই দিয়ে দিয়েছে।
দেখো ওখানে ঝোলটা হয়ে গেছে। আসলে এগুলো সব সেদ্ধ করা হয়েছে, আসলে কম তেল দিয়ে করা হয়েছে, একটুখানি মনে হচ্ছে যেন স্টুয়ের মতো করি, সেই জন্য সব সেদ্ধ করে দিয়ে দিয়েছে আজকে, ভাজে না, বুঝতে পারছো তো? ঠিক আছে, এবার নামিয়ে নেবে। আচ্ছা, মা ডিম ভেজে নেবে, কারণ তোমাদের দাদা তো শিঙি মাছ খায় না, সেই জন্য ডিমটা ভেজে নেবে। তেল দাও, তেল দাও।
হুম আর শ্বশুরের নিরামিষ
আর বাবার তো নিরামিষই। চলে এসেছো? তুমি খাবে? ঘুম পাচ্ছে? তোমার খাবার হয়ে গেছে গো, তোমার খাবো, খাবার হয়ে গেছে। একটু হাসো না, একটু হাসো না।
দেখো এখানে সব নিরামিষের রয়েছে, হয়ে গেছে এখানে নিরামিষের। এখানে তোমার দাদার মূলো শাক ভাজা, আর এখানে কচু বেগুন মূলো দিয়ে তরকারি একটা চচ্চড়ি হয়েছে। আর এখানে ওই পিঠের জন্য বাঁধাকপির তরকারি হয়ে রয়েছে। আর এখানে এইদিকে রয়েছে শিঙি মাছ দিয়ে, আর ওইখানে শিঙি বেগুন, আর এখানে হচ্ছে পেঁপে, পেঁপে দিয়ে ঝোল। এটা আমাদের মায়ের আর আমার। আর এখানে হচ্ছে তোমাদের দাদার ডিম ভাজা। এরপর সমস্ত কাজ সেরে তাড়াতাড়ি করে খেয়ে নেব, এরপরে পিঠে বানাতে হবে।
আমার শ্বশুর এত ফল এনেছে কেন?
হ্যাঁ,
কেন এত ফল এনেছে?
ফল এনেছে,
ও বেরিয়েছিল না?
এগুলো ঠাকুরের জন্য এনেছে।
না, ঠাকুরেরও হবে, আমাদেরও হবে।
ও এত ফল এনেছে বাবা,
হ্যাঁ,
এখানে পাঁচটা আতা, বাবরে, এত ফল নষ্ট হয়ে যাবে তো কখন কি খাবো?
এখনো ইয়ে আছে, মৌসুমি লেবু আছে।
মৌসুমি লেবু আছে, কখন কবে কি করে খাবো, এত ফল এনেছে। ফাইনালি খেতে বসে গেছি। দেখি প্রথমে চচ্চড়িটা দিয়ে খেয়ে দেখি মা কীরকম বানিয়েছে। এই প্রথম হালকা শীত পড়তে এই প্রথম পালং শাক আজকে খেতে খুব ভালো লাগছে। এই দেখো তোমার দাদা ডিম রেখে দিয়েছে, ডিম খায়নি পুরোটা। পুরো চচ্চড়িটা ভাতে মাখিয়ে নিয়েছি, কারণ এখানে ঝোলটা দিয়ে খেতে হবে। ডিম ভাজা দিয়ে খেয়ে নিই। চচ্চড়িটা খাওয়া গেল। এবার ঝোলটা দেখা যাচ্ছে, দেখো ঝোলটা, দেখো ঝোলটা কালারটা দেখেছো, খুব সুন্দর হয়েছে। এই ঝোলটা রুগীটা যারা প্রথম প্রথম হসপিটাল থেকে বা নার্সিংহোম থেকে এসেছে, এই ঝোলটা তাদের পক্ষে খুব উপকারী। ওফ কি গরম, ওরে ভীষণ গরম এখনো। এটা পেঁপে তুলে নিই, মাছটা নিয়ে নিলাম। ও এত গরম আলুটা, ভীষণ গরম। হুম, আলুটাকে একটু মেখে খাই।
একটা করাতে হবে আগে।
এখানে একটু পেঁপে, আলু আর একটু গাজর। গাজরটা একটু সেদ্ধ হতো, লাস্টের দিকে দেওয়া হয়েছে তো একটু অল্প হয়ে আছে, কিন্তু গাজর একটু শক্ত হলেও ক্ষতি নেই, মিষ্টি মিষ্টি লাগবে। আর এখানে একটু মাছ নিয়ে নিই, মাছটা মাখিয়ে নিই। দারুণ ছিল এটা, মাছটার ভীষণ টেস্ট। হুম, খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে এরকমভাবে ঝোলটা, খুব ভালো লাগবে। তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। এরকম করে ঝোলটা খুব উপকারী শরীরের পক্ষেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।